দিল্লির আম আদমি সরকার পতনের পর বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত সরকার এবং বিজেপি দলের নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ভোটারদের মধ্যে কিছুটা ভালো মন্দ প্রভাব পড়তে থাকে, এটাই স্বাভাবিক। যা সুযোগের সন্ধানে রাজনৈতিক ব্যবসা না করলে কি হয়, তারই অঙ্গ হিসাবে আজ ভারতীয় জনতা পার্টি 44 রাইমা ভ্যালি মণ্ডলে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। 44 এবং 52 নং বুথ কমিটির উদ্যোগে পঞ্চরত্ন রানী পুকুর এডিসি ভিলেজে অনুষ্ঠিত হয় সময় উপযোগী দলত্যাগী সভা। এই সভায় দিল্লির আম আদমির পতনকে কেন্দ্র করে 44 রাইমা ভ্যালির মণ্ডলের নেতা নেত্রীগণ CPIM দলের 35 পরিবার সমর্থকের মগজ ধোলাই করে 95 জন ভোটার বিজেপির পতাকার তলে সামিল করতে সক্ষম হন। এই দলত্যাগী সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সম্পাদক তথা 8 নং গঙ্গানগর গন্ডাছড়া কেন্দ্র এমডিসি ভূমিকা নন্দী রিয়াং, প্রদেশ মহিলা মোর্চার সহ সভানেত্রী সতী চাকমা, রাইমা ভ্যালি মণ্ডলের সভাপতি ধন্যমানিক ত্রিপুরা, মণ্ডল সম্পাদক প্রীতি কুমার চাকমা, মণ্ডলের জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক সহ আরও অনেকে। Bureau report, Gomati GS News.